আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। সবচেয়ে নতুন যে কালেকশন এটা হচ্ছে আমাদের নওশিন হিজাব। নওশিন হিজাবের মধ্যে একটা নতুন টাইপের ফেব্রিক আমরা ইউজ করছি, যেমন আমরা বলি অ্যালেক্স অথবা চেরি সিল্ক। সো এই টাইপের ফেব্রিকটা খুব কমফোর্টেবল। তো যে এরপরের যে লটটা আসবে সেখানে আমরা হচ্ছে আপনাদের জন্য দুইটা রিবন এখানে অ্যাড করে দিব, এটাতে অ্যাড করা হয়নি। তো সবাই একটু লাইভটা জয়েন করেন। আয়েশা, আদনান ভাইয়া, সাজ্জাদ হোসেন, অর্পিতা ওয়ালাইকুম আসসালাম, আলোমনি ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন লাইভে। মারিয়া আপু ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনার তৈরি করা হিজাব অনেক সুন্দর এবং ফুল কাভারেজ। Thank you আপু, thank you so much. আসলে আমি চাই যে আপনারা একটু পজিটিভ, তারপর হচ্ছে ইন্সপায়ারিং, তারপর সাজেশন, যেটাই হোক অবশ্যই অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের জন্য এটা অনেক সুবিধা হয়। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, বিভিন্ন গ্রুপে লাইভটা শেয়ার করে দিবেন যেগুলোতে হচ্ছে অ্যাপ্রুভাল আছে। তো প্রথমে আমি হচ্ছে ঠিক মতো লাগানো শব্দ আসে একটু দেখবা।
প্রথমে আমি হচ্ছে আপনাদেরকে নওশিন হিজাবের নতুন কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। তো আগামীকালকে কিন্তু আমাদের 11/11 অফার শেষ হয়ে যাবে, তো সেই সাথে কিন্তু আমাদের যে বোরখার অফারটা সেটাও শেষ হয়ে যাবে।
লাগানো।
লাগানো তাও আসলে খুব শব্দ আসছে, তো সবাই একটু লাইভটা জয়েন করে ফেলেন।
হুম।
আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি নওশিনের নতুন কালেকশন। তো এটার প্রাইস হচ্ছে 690 টাকা, 690 টাকা, ঠিক আছে? তো যদি আপনারা কি একটু বড় সাইজ বা সাইড দিয়ে আরো বেশি চওড়া করে বানাতে চান তাহলে প্রাইস পড়বে 790 টাকা, সেটা আমি মেনশন করে দিলে আমরা বানিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি 690 টাকায়, ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক, 690 টাকা। Shirin Alam hi hello. দেন হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট অ্যাকচুয়ালি। এই এটা হচ্ছে olive colour, olive colour, okay. প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, তবে আপনারা ব্ল্যাকটা বেশি প্রিফার করেন, যার কারণে হচ্ছে আপনাদের প্রেফারেন্সের জন্য আমরা কিন্তু ব্ল্যাক কালারটাও বেশি নিয়ে আসি। এই যে দেখেন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনারা কেমন আছেন? লাস্ট ওয়ান হচ্ছে খয়েরি, যেটাই পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। এখন আমাদের নতুন একটা কালেকশন আমি দেখাতে যাচ্ছি, সবাই প্লিজ অর্ডার করে ফেলবেন। তুমি কি ভিডিওটা শেষে অফ করে দিও, অফ করে দিচ্ছি, দেখে খেয়াল করো যে খুলে যাচ্ছে কিনা, তাহলে খুলে ফেলবো। এত হালকা একটা হিজাব, এখানে চিনের পার্টে কাপড় দেওয়া আছে এবং এখানে দুইটা রিবন দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস কত?
650।
650 টাকা, 650 টাকা। আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর হিজাবটা, খেয়াল করে দেখবেন অনেক সুন্দর, এবং সেই সাথে এত লাইট ওয়েট, ওয়েটই নাই, মানে আপনি পরলে ফিল হবে যে ওয়েট নেই। আমাদের বাংলাদেশে উইন্টারটা খুব কম লাস্ট করে এবং মেইন হচ্ছে আমাদের হচ্ছে সামারটা, বলতে গেলে বেশিরভাগ সময় আমাদের সামার। তো এটা খুবই সুন্দর একটা অপশন হবে, একদম 3D ভয়েলের মধ্যে 650 টাকা। লেসটা খুবই সুন্দর চিকন এবং এত নাইস, দেখেন অনলি 650 টাকা, এত হালকা। আপনারা এই হিজাবগুলো পরলে আর কিছু পরবেন না, মানে এত ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দুইটা হিজাব পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much. এই যে আজকে ভিউয়ার্স একদমই নাই। দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ওয়াও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। তো যেটাই পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। ওয়াও, এটা হচ্ছে একটা লাইট পার্পল, মানে খুব সফট একটা টিন্ট থাকে না পার্পলের, সেরকম, অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর পিঙ্ক কালার। মানে এগুলো এত কালারফুল যেগুলো হচ্ছে একেবারে আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে খুবই সুন্দর হয়, এত বেশি সুন্দর কালারফুল লাগে। এই যে অফার হচ্ছে আগামীকালকে শেষ হয়ে যাবে। অ্যান্ড এইটা দেখেন খুবই সুন্দর, মানে একটা হোয়াইটের মধ্যে লাইট গ্রে এর মধ্যে দেখেন এত সুন্দর। সালমা ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। এই যে খুবই নাইস, গ্রে এর মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্ট। অ্যাকচুয়ালি আমাদের এত অপশন, এত কালার অপশন। শারমিন রাকিব, আসসালামু আলাইকুম আপু, নওশিন হিজাব ভালো কালেকশন দেখাও। আপু আসলে এই কালেকশনগুলো নতুন এসেছে, এটাই দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 650 টাকা। এত হালকা, এত লাইট ওয়েট, এই যে 650 টাকা। কিন্তু এটার লেসটা একটু সামান্য মিডিয়াম চড়া আর কি। এই যে প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা। দেখেন কি নাইস, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এই যে
এই তিনটা 550 টাকা।
আচ্ছা 550 টাকার একটা কালেকশন একটু দেখাচ্ছি, একটু দেখো তো কত মিনিট হয়েছে। জারিন তাসনিম মহিষী, ওয়ালাইকুম আসসালাম। এসএম বিজলি, আপনার এই পেজে অর্ডার করেছি, কোনো রিপ্লাই পাবেন আপু, একটু সময় দিবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো এটা হচ্ছে 550 টাকার মধ্যে পাবেন। এটা হচ্ছে এক কালারের মধ্যে ফ্রিল দেওয়া, 550 টাকা। এটার মধ্যে আমরা তিনটা কালার পাবো এবং সাইড দিয়ে সেম কালারেই সেম ফেব্রিকে ফ্রিল করা আছে।
8 মিনিট, 8 মিনিট।
হ্যাঁ, এই যে আমি আরো দুইটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে কি নিকাব পাচ্ছি আমরা? না, 550 টাকাগুলোর সাথে আমরা নিকাব পাচ্ছি না। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ক্রিমের মধ্যে, ক্রিম কালারের মধ্যে, অনেক সুন্দর। আপু ওয়ান not হিজাব হবে? আপু ওয়ান not হিজাব হবে, বাট এখানে তো এখন অ্যাভেলেবল নাই। আচ্ছা, আমি এখন একটা আপনাদের ফ্রি সালাত হিজাব দেখাবো, আমি একটু পরে আসছি, সময় দিবেন। ওয়ালাইকুম আসসালাম অনন্ত হীরা,
কোনটা
চিন দিয়ে করো। আপু এগুলোর মধ্যে হাতা ছাড়া নিকাব সহ কটন হিজাব দেখতে চাই।
এগুলি
এগুলো কি কত?
750। এগুলো তো নিকাব আছে।
এই যে দেখেন, তো এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা। ওকে, প্রাইস হচ্ছে 750 টাকা। যেহেতু 11/11 অফার কালকে শেষ হয়ে যাবে, তো এগুলো আমি 750 টাকার সাথে আমি আপনাদেরকে নিকাবগুলো ফ্রি দিয়ে দিচ্ছি। নিকাবগুলো কিন্তু আপনারা চেয়ে নেবেন, কারণ অনেকে নিকাব পরে না, যারা নিকাব পরেন তাদের জন্য ফ্রি করে দিচ্ছি ভিডিওটা দাও। কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা, নিকাব দিয়ে দিচ্ছি ফ্রি। ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর। এবং এগুলো যদি এই 750 টাকার গুলো যদি আপনারা তিনটা কেনেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি 11/11 অফারের জন্য। অ্যাকচুয়ালি অনেক সুন্দর প্রিন্টগুলো। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অরেঞ্জ, তো আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পিচ, অ্যাকচুয়ালি রেড বা পিচ। এই যে অনেক অনেক প্রিন্ট। আমরা একটা স্ক্রিনশট নিয়ে full address and contact number দিয়ে অর্ডার করে ফেলবো। এই যে দেখেন, এটা হচ্ছে নিকাবটা, নিকাবটা শেয়ার ডান, thank you আপু। এই যে দেখেন কি দারুণ, মাশাআল্লাহ। এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, হোয়াইটের মধ্যে পিঙ্ক, এটাও কিন্তু খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে দেখেন, মানে হোয়াইট বেজের মধ্যে যেগুলো থাকে না সেগুলো অনেক অনেক সুন্দর হয়। এই যে আপু নওশিন হিজাব আবার দেখান, আপু নিচে পড়ে গিয়েছে, আপনি প্রথমে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখাবো।
একদম নিচে পড়ে গিয়েছে, লাইভের প্রথমেই ছিল, আপনি আর অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন চুনরি, আমি যেটা পরে আছি সেটাই ব্ল্যাক এর মধ্যে চুনরি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, কত সুন্দর না ডিজাইনগুলো। এগুলো হচ্ছে 750 টাকা। নিকাব ফ্রি দিয়ে দিচ্ছে আজকের লাইভের জন্য। প্রত্যেকটার সাথে আমরা নিকাব পাচ্ছি, সেই নিকাবগুলো আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো। 11/11 শেষ হয়ে গেলে কিন্তু কেউ ফ্রি চাইবেন না, কারণ এরপর আসলে পাওয়া যাবে না। এই যে ওয়ালাইকুম আসসালাম আলোর পথ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে কোনটা ছেড়ে আসলে কি করব এরকম একটা ফিলিংস হয়। অ্যান্ড the last one, যেটাই পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। আর আজকে লাইভটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।